أعوذ بالله من الشيطان الله فإن أصدق <applause> كتاب الله وأحسن الله وأحسن الهدي هدي الله عليه وسلم، الله عليه وكل وشر الأمور وكل وكل ان الله وكل في ضلالة وكل ضلالة الله عباد الله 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 পুরুষ আলহামদুলিল্লাহ অসংখ্য দুরুদ সালাম নাজির হন মুস্তাফা সাল্ল আলহি আসাল্লামের উপর যার পর এই পৃথিবীতে আর কোনো নবী আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহ মসল্লি আলাই আল্লাহ আরেক আলাই আশুলিয়া আছি মনে হয় কালিয়াপুর সরি মানে ঘুরে আসছি তো দুনিয়া সব মানে বুঝতেছি না মাথা ঘুরাচ্ছে যেখানেই আসি আপনি যেখানে আছেন কোথায় আছেন এটা জিজ্ঞেস করা হবে না আসলে আখরাতে কি করেছেন কি করছেন এগুলো জিজ্ঞেস করা হবে কেমন আমার মনে হয় না আখেরাতে অ্যাজ এ বাঙ্গালি বা অ্যাজ এ পাকিস্তানি অ্যাজ এ ইন্ডিয়ান অ্যাজ এ নেপালি অ্যাজ এ ভুটানি অ্যাজ এ সৌদি অ্যাজ এ আমেরিকি এভাবে প্রশ্ন করা হবে বলে মনে হয় না আমার মনে হচ্ছে এটা প্রশ্ন করা হবে ইভেন মানে আপনি যেখানেই আছেন এটা ম্যাটার করে না মূলত আপনার কাছে আল্লাহ যতটুকু ফ্যাসিলিটি দিয়েছে ওই ফ্যাসিলিটি অনুযায়ী কতটুকু করেছেন এটা জিজ্ঞেস করা হবে ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন বাবা হলো না ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন রুজি করো নাই মানে বেকার ছিল কেন উপার্জন করো নাই কেন মহিলাকে জিজ্ঞেস করা হবে না বুঝতে পারছি না পারি না আপনাকে যদি এখন কেউ ভুল বুঝায় যে আনহা বিজনেসম্যান ছিলেন বিজনেস ছিলেন তাই আপনি পুরো গ্রামে ঢুকে ঢুকে বিদেশ তো খাদেজার আল্লাহ আনহা ছিলেন ব্যবসায়ী সুদীরা তিনি ব্যবসা করেছেন সুদ মানে সুদের ব্যবসা করেননি তিনি তিনি হালাল ব্যবসা করেছেন কেমন আপনি যখন বিদেশ যাবেন উদাহরণ দিতে গেলে খাদেজা রাজি আল্লাহ আনহার উদাহরণ নিয়ে আসলে বিজনেস ওমেন আপনার উচিত হালাল বিজনেসের কথা প্রমোট করা এদেশের মহিলারা ব্যবসা করতে হবে উদাহরণ দিতে গিয়ে আনহার নাম নিয়ে আসলে আপনি আপনার সুদের ব্যবসার সাথে মেলানো উচিত হবে না এটা আমি পার্সোনালি বিলিভ করি আমাদের দেশের বহু ব্যবসায়ীরা যারা এদেশের মানে গ্রামে গ্রামে ঘরে ঘরে সুদের সাথে জড়িত জয়েন করে দিয়েছে আমাদের বোনদের এরা সবাই খাদেজ খাদেজার আল্লাহ আনার নিয়ে আসে যে উনি তো মহিলা উনি তো ব্যবসায়ী ছিল বুঝেন না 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 আপনার ছাগল চড়ানো ব্যবসা আমি মানি দশটা মুরগি চারটা হাঁস দুইটা ছাগল একটা ভেড়া একটা গরু একটা মহিলা পালে তার পুরুষ ঘাস কেটে নিয়ে আসে তার ছেলে ঘাস কেটে নিয়ে আসে তার বাই কোনো পুরুষটা এসে নিজে ঘাস কাটে দ্যাট কুড বি নো প্রবলেম পর্দা যতক্ষণ আসে এটা বিজনেস কিন্তু সুদূর উপরে টাকা নিয়ে যদি জমজমের পানি ব্যবসা করে বিক্রি করে তাও তো যায় বোঝেন নাই গরু ছাগল তো দূরের কথা সুদুর উপরে টাকা নিয়ে লাইব্রেরি দিয়ে কোরআন যদি চারশো টাকায় কিনে চারশো এক টাকায় বেঁচে এক টাকা লাভ করে এক টাকা কি আলাল হবে আচ্ছা সরি কোরআন তো বেচা হয় না হাদিয়া বলে আমি জানি না ছোটবেলায় আমার গ্রামে শুনতাম যে কোরআন কিনছে বলিস না হাদিয়া তাহলে গুণ হবে কোরআন কিনে যায় না যাই হোক যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি প্রায় জায়গায় এখন বলি যে একটা সময় আসলে অনেকে বলতো যে যুবকদেরকে নিয়ে কিছু বলো বর্তমান যে গুণা এগুলো আর যুবক বুড়া নাই সবার সমান মানে সিনেমা কোন বয়সের লোকে দেখে না আপনি কি আপনার এখানে দোকানটা জায়গায় মানে লং আসছে কোনো দোকান দেখি না আমাদের গ্রামে কিন্তু কোনায় কোনায় দোকান থাকে ওগুলো কোনার দোকান বলে এগুলো কি বলে কোনার দোকান বলে আম জামতলা বেলতলা তোলা বেল তোলা আছে মানে ওই পাশে একটা বেল গাছ আছে বা আম গাছ জাম গাছ তাল গাছ আছে তো তালতলা বলে এরকম দোকান থাকে তো ওই দোকানে টেলিভিশন তো সিনেমা নাটক চলে বা গান বাজনা চলে তখন আসলে ওই ছোট দেখতেছে বড় দেখতেছে আপনি আলাদা করতে পারবেন না যে বুড়ো সেও দেখে যে জোয়ান সেও দেখে বরং এখন টেলিভিশন বেশি বুড়োটা দেখে জোয়ানরা শুধু মোবাইল দেখে কেমন যুবকদের কিন্তু আলাদা করে বলতে গেলে তেমন কিছু আর বলা লাগে না এখন বুড়ারা আরো বেশি আগায় আছে সবকালে ঠিক আছে রে যেমন একটা ছেলে বয়স বিশ বছর তার চাচার বয়স চল্লিশ বছর এই ছেলে কি তার চাচার সামনে সিগারেট খাইতে পারে সামাজিক দায়বদ্ধতার কারণে কিন্তু ওর চাচা কি ওর সামনে খাইতে কোনো অসুবিধা আছে দেখছেন বয়স্ক লোক আগে আছে এখানে গুলো মানে আপনি দেখেন বলবেন যে যুবকদেরকে বলুন আরে ভাই যুবক তো এমনি সরমে সবকিছু করতে পারে না এটা সিগারেট খাইব তাও হয়তো লুকায় যায় খাইতে হয় উদাহরণ দিচ্ছি ভাই উদাহরণ এই দেশে সবাই সিগারেট খাওয়া কি খারাপ মনে করে তামাকের কারণে জর্দা খাওয়া কি কোনো মুরব্বী খারাপ মনে করে মানে মেয়ের বাপে পান খেতে জর্দা দিয়ে পান খেয়ে গিয়ে বলতেছে ছেলের সাথে মেয়ে বিদা যাব না সিগারেট খায় হাওলা হাওলা কোয়া তাই আল্লাহ আমি বলো হাসেন দেখি আমার হাসি বেদ এটা খুব খারাপ লাগার মতো কথা বুঝছে কেন হাসি আমি জানি তবে এই দেশে একটা জিনিসটা দেখছি আপনি ওয়াজ যাই করেন হাসে মানুষ জাহান্নাম নিয়ে কথা বলতেছেন ও খুব কানেক্টেড ওর পাশের জনের কোনো কমন ভুল নিয়ে যখন বলছেন তখনও হেসে দেয় কি মানে হঠাৎ মধ্যে হেসে দেয় তাই এত মানুষ যদি দুই তিনশো মানুষ যদি একসাথে হাসে আমি হাসে কি করবো এখানে এটা তো কুতু কুতির মতো লাগে বুঝলেন তো আবার ওয়াজে গেলে অনেক রিকোয়েস্ট করে বোনদের জন্য এখানে অনেক মা বোনরা আছে ওদের জন্য কিছু ওয়াজ করে ভাই হায়েজ নিফাস বাদ দিয়ে দিলে সতর ঢাকা বাদ দিয়ে দিলে জায়গা সম্পত্তির ভাগের বিধান বাদ দিয়ে দিলে ময়ূরের তেমন কি আলাদা ওয়াজ আছে বলতে পারেন আমার পবিত্রতার বিষয়টা যদি বাদ দিই বাদ দিব না ধরেন পবিত্রতার বিষয় একটা আছে সতর ঢাকার বিষয় আছে বাপের সম্পত্তি ভাগ কর্তুক পাবে একটা বিষয় আছে আয় উপার্জনের মধ্যে পুরুষ করবে না নারী করবে একটা বিষয় আছে কেমন এগুলো যদি বাদ দিই তাহলে মহিলা পুরুষের ওয়াজ আলাদা বলতে পারেন সলা হজ কোনো আলাদা আছে মহিলা আসরের রোজা ভেঙে ফেলবে মহিলার বাচ্চা তার পান করে রাত এগারোটায় পেশাব করে কাতা ভিজায় ফেলে মহিলা উঠে আবার প্যান্ট চেঞ্জ করে দেয় দুইটা বাজে আবার কান্না করে ওকে দুধ দিয়ে আবার ঘুম আলায় তিনবার ঘুম ভাঙে তাই কি ফজর আটটা বাজে পড়লে হবে না তাহলে বিধানটা আলাদা কোথায় তেমন সুদ এনজিও মহিলা দেয় এই জন্য কি এটা মানে সুদ হবে গণ্য হবে না কারণ সে রিক্সা চালাতে পারবে না কারণ সে ভ্যান চালাতে পারবে না মাটি কাটতে পারবে না এই জন্য মহিলা সুদ এনজিও এর মাধ্যমে এখন এই যে লোন বা সুদ কিস্তি এগুলো করবে তাহলে জায়জ হয়ে যাবে পুরুষ করলে জায়জ হবে আমি আমার এত যুবকদেরও খুব বেশি ওয়াজ দেখি না আলাদা কারণ বারো বছর থেকে শেষ বছর সবার ওপর সমান জানাবে বিচারার নেশা উদাসীনতা নামাজ ত্যাগ ধোকাবাজি মিথ্যা কথা এগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে আর এগুলো সবার ভিতরে আছে বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে টিকিট না দিয়ে নামে আসে ঘরে এসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি সবাই বলে যে কি চালাক ছেলে টুইটি থেকে বেঁচে গেছে কেউ চোর বলে লোকে আপনার তোমরা যে তিনজন বন্ধু আছে তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পারে দিয়ে ঠিক না তোমাদের মধ্যে মধ্যে তোমাদের তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো কোন মেয়েটা বেশি ভালো যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছি তোমার সাথে প্রেম করোটা বেশি ভালো না মন নরম না মেয়েটা দিজ আর দ্য ডেফিনেশন অফ সফটনেস বাংলাদেশে মন ডেফিনিশন হচ্ছে তোমার প্রেমপত্র পৌঁছে দেওয়া বাংলাদেশের চালাকের ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা কাউকে ধোকা দিতে জানা এখন এখানে আমি আলাদা ওয়াজ কিভাবে করবেন আমি জানি না এখন প্রশ্ন একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই এই যে সমাজের নেশা জেনা মিথ্যা অবৈধ উপার্জন এই যে সমাজে নেশা জুয়া বেবিচার অবৈধ উপার্জন মিথ্যাচার জুলম এগুলো থেকে বাঁচার উপায় কি সবাই জানে খারাপ ওই যে মেয়েটা জামা পরে ঘোরে বোরখা না পরে মুখ দেখায় খাটে ও জানে এটা ইসলাম সমর্থন করে না কারণ মুসলমান ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালীন আছে ওর কাছে মনে হয় যে ও হাতা কাটা ব্লাউজ পরে নাই মানে কেমন আমি বলি পেপরদা মহিলার আর এদেশের নেশা করার অবস্থা সমান এদেশের নেশাখোর যতটা মাতাল একটা ব্যাপারদা মহিলা ঠিক ততটাই মাতালে গেছে কিভাবে বলবো তো যে সিগারেট খায় সে বলে যে কত মানুষ গাঁজা গুজা খাই দিনে দুটে খাইলে এক টাকা সিগারেট সে গাঁজা করছে নিজের ভালো মনে করে গাঁজা করে বলে যে আরে তুই নেশার কি দেখছিস বেটা অমুক করে চেনস বা হিরোইন মদ কি না খায় আমি শুধু গাঁদা খায় কথা বলতে তাও বন্ধু বন্ধু ভাই তা হালকা টেনশনে ধরলে তা ফোলা পরে ফান্দে আর যে মদ মদ হিরোইন গাটা সব খাস সে বলে যে ভাইদের বাপের টাকায় খাই অন্তত দুর্নীতি তো করি না চুরি তো করি না কারো ঘরে তো ঢুকে কারো মেয়েকে জড়াই ধরি না অমু করে চেন খুব ভালো সিগারেট গাজা খায় না কিন্তু তলে তো দশটা প্রেম করে সে ওর এর থেকে ভালো মনে করে নিজেরাই এবারে আসেন যে অবৈধ লিপ্ত বিয়ে করা ছাড়া ছেলে মেয়ে সম্পর্ক সে বলে যে শোনো মানছে দশটা পাঁচটা প্রেম করে আজকে করে কালকে ছাড়ে আমি এগুলোর সাথে চার বছর থেকে একজনের সাথে আসি এরে বিয়ে করব। ও নিজের এমনি ভালো বলে এই দেশে খারাপ কি আসলে তাই এ দেশে যখন আপনার সাথে অন্যায় হবে তখন আপনি বুঝবেন যে এটা অন্যায় আর আপনি যতক্ষণ এটা করতে থাকবেন আপনার কাছে কোনো না কোনো লজিক কোনো না কোনো যুক্তি আছে এটা অন্য সারা জীবন গত পনেরো বছর কেউ সাহস করে আওয়ামী লীগকে খারাপ বলেছে কেউ বলতে পারে নাই কেউ আওয়ামী লীগের প্রতিবাদ করেছে কেউ করতে পারে নাই তা আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের একটা খারাপ লোক গেছে কিন্তু কোন কোন জায়গায় আমাদের চুরিদারি দুর্নীতি ডাকাতি রাহা জানি বন্ধ হয়েছে আইন প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় কোথায় এখন অনেকে বলবো যে আমি বর্তমান যে আছে তাকে প্রশ্নবিদ্ধ করছি আরে ভাই কারো সাহস আছে যে সরকার তাকে তার বিরুদ্ধে বলবে গত পনেরো বছর এদেশের সাংবাদিক টিভি রাজনীতিবিদ বুদ্ধিজীবী সাহসী আমার মতো মাহফিলে ঠিক কিনা বলা লোক তো কার আওয়ামী লীগ দোষ দেখে না গত পনেরো বছর তাহলে এদেশের নির্দোষ থাকার উপায় কি নেতা হওয়া ক্ষমতায় থাকা এদেশের নির্দোষ কে সব নেতা এদেশে নির্দোষ নির্দোষ যে নেতা না সে নির্দোষ না যতদিন না দেশে কেউ নেতা থাকে ততদিন সে নির্দোষ থাকে দুদক তার দেখে না সাংবাদিক তারা দেখে না পুলিশ তারা দেখে না র্যাব তারা দেখে না কোনো প্রবলেমই পায় না তার ওই দিন শুনলাম লোটাসকে বলেন নাকি তিনশো কোটি টাকার মতো দুর্বৃদ্ধি খুঁজি পাইছে দুদোকে এতদিন পারে আমি প্রশ্ন করছি না কারো কষ্ট করছি না হয়তো সবারই মানে আমিও তো বলতে পারি না এখন বলতেছি হয়তো সেও এখন ধরতে পারতেছে আমি দেখেন লজিক বোঝেন আমি কে তো বলতে পারছি এই ওয়াজের ওয়াচের যে আমি বলছি আপনারা আমার না করছেন বলতে আমি নিজেই বলিনি সেলফ অ্যাওয়ারনেস এই যে ভিতরে যারা নিজস্বটা জ্ঞান দিছে যে কইলে খবর আছে দরকার নেই নিজের খায় আর নিজের খবর বেরে লাভ আছে। পারে তারও কোনো ওই সমস্যা ছিল দেখেন আমি কিন্তু কাউকে প্রশ্নবিদ্ধ করতেছি আমি মূলত এখানে একটা যুক্তি দিয়ে বুঝাতে চাচ্ছি যে দোষটা আমার দোষটা কার আমার আমি আল্লাহকে ভয় না পেয়ে বর্তমান অবস্থান দিয়ে ভয় পাই আমি আল্লাহকে ভয় না পাই কাকে ভয় পাই অবস্থানকে ভয় পাই দোষটা আমার দোষটা নাই দেশের র্যাবের না দেশের পুলিশের না দেশের দুদকের না দেশের আলমের না এদেশের জালানের দোষ হচ্ছে আমার আমি আমার মায়ের আর আমার বাপের দোষ সেই তো আমার অন্যায় সহ্য করে সেই তো আমার হারাম উপার্জন ভোগ করে আর উপলব্ধি উপভোগ করে এটা এনজয় করে আমার হারাম উপার্জন সে জানে আল্লাহ আমাকে জাহার ফেলবে আমি যে উপার্জন করতেছি সে জানে আল্লাহ আমাকে জাহার ফেলবে আমি যেভাবে চলাফেরা করতেছি সে এটা সহ্য করে আমার ঘরে আমার বউ যতক্ষণ আমি পর দিয়ে করবো না ততক্ষণ আমার কোনো দূর দেখে না আমার ঘরের বউ যতক্ষণ আমি পর গিয়া করবো না আরেক মহিলার সাথে কথা বলবো না আমি চুরি ডাকাতি দুর্নীতির রাহাজানি হত্যা খুন মারামারি কাটাকাটি নেশা যা খুঁজি তা করি আমার বউর কাছে আমি খারাপ হবো না যখনই আমি কোনো মহিলার সাথে কথা বলবো বাবার বাড়ি যা বলবো যে আমরা বুঝা তো শেখ ওটা জানো আর আমার ধোকা দিছি মানুষই না আর কত কি বলবে তখন আস্তাফর সরি আমি জানো আর বলিনি মানে ওইভাবে বলে ও আরো খারাপ কথা বলে আমি ওটা বলিনি কখন বলে বলতে পারেন আপনার দেশে যত তালাক হয় কি বিষয়ে হয় জামাই ঘুষ খায় জন্য তালাক হয়েছে জামাই সুদ আপনার গ্রাম একটা মেয়ে বলেন তো যেটা ডিভোর্স হয়েছে শুধু জামাই সুদ খোর ঘুষ ওই মানে এরা ফালতু রাজ মানে আমি ভালো রাজনীতি ফালতু রাজনীতি এভাবে বলবো না আমি ও রাজনীতি করে প্রভাব খাটায় মানে ওর রাজনীতির ধারা ভালো না ও জোর জবরদস্তি করে চাঁদাবাজি করে এই কারণে কারো তালাক হয়েছে বলতে পারেন এ এরকম মেয়ে তো প্যাটার্ন নিতে পারে নাই আপনার এলাকার মেয়ে পঞ্চাশ বছর এই দেশের মাটি তো এমন মেয়ে প্যাটার্ন নিতে পারে নাই যে মেয়ে বলবে তুমি মারামারি করো মানুষের উপর অত্যাচার করো যা জুল তুমি ফিরে আসো ফিরলো না বললো যে সময় দিলাম ফিরে আসো ফিরলো না যতক্ষণ স্বামীর স্ত্রী হিসেবে ছিল সুন্দর ব্যবহার করেছে স্বামীর সব সেবা যত্ন করেছে স্বামী জুলুম করতেছে অন্যদের প্রতি এই সে স্বামীর প্রতি জুলুম করে নাই যতক্ষণ স্বামীর স্ত্রী ছিল স্বামীর যা হালাল চাহিদা ছিল সবই মিটাইছে যেভাবে আচরণ করার দরকার সেভাবে করেছে তবে সন্দেহ করে বলেছে তুমি অত্যাচার জুলুম করছো তুমি নামাজ পড়ছো না তুমি মানুষের টাকা হক মেরে খাচ্ছ তুমি ফিরে আসো এভাবে সংসার করা সম্ভব হবে না তোমার থেকে এরপরে যে বাচ্চা আসবে ওই বাচ্চা মানুষ করা সম্ভব হবে না যার রক্তে মাংসে হারান ঢুকে যাবো মানুষ করবো কিভাবে আমি আমার এই পৃথিবীতে ষাট সত্তর বছর করে বেঁচে থাকতে হতে পারে ও হতে পারে আমি পৃথিবীতে পঞ্চাশ ষাট বছর বাঁচতে হবে আমার বয়স মাত্র বাইশ এখনো মরে গেলে তো গেলাম কিন্তু মানুষ যেভাবে স্বাভাবিক গতিতে মরে হতে পারে আরো চল্লিশ বছর বাঁচবো এইভাবে টিকা থাকা যাবে না তোমার মতো পুরুষের সন্তান মানুষ করা যাবে না ঠিক হও হলো না বলল যে সময় দিলাম ঠিক হন হইলো না বলল যে লাস্ট বার বললাম ঠিক হন নাহলে চলে যাব বাপের বাড়ি গিয়ে বললো যে একসাথে থাকা যাবে না ব্যবস্থা করে এর থেকে আমাকে আলাদা মুক্ত করে সরকারের সাহায্য নিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে পরিবারের সাহায্য নিয়ে ওর থেকে মুক্ত হতে হবে মুক্ত হয়ে এমন কাউকে বিয়ে করতে হবে যে ভালো ওকে এত ভালো কোথায় এই পৃথিবীতে তেমন পৃথিবী না বাংলাদেশে এমন কোনো স্বামী নেই যে বৌরপুর জুলুম করে না কেমন ইনক্লুডিং মি আল্লাহ আমাকে ক্ষমা করুক কোনো না কোনোভাবে আমরা প্রত্যেকে মেয়েদের সাথে কোনো না কোনো খারাপ বাচন করি তুই তো করি হলো করি করি না অথবা একটা কথাও বলতে চায় একটা কথাও বলতে চায় চুপ করাই দিই অথবা ঘরের পরিস্থিতি এমন কেউ বলতে পারতেছে না সাহস করে আমি ওর দোষগুলোকে আমি বাদ দিচ্ছি না তবে ওর উপরে জুলুমটা হয় না গত পঞ্চাশ বছরে আমরা আমার মা মানে এই গ্রাম আমার গ্রামের কোনো মা এরকম মেয়ে পেটে নিল না যে শুধু সুদ খায় ঘুষ খায় ওর বল যেন বেতন হাজার ও বাড়ি করল কিভাবে এই জন্য তো কারো তালাক হয় না